জয় শ্রীরামকৃষ্ণ। আজকের আমাদের radiostory পেঁচা, অর্থাৎ এই গল্পটিতে আমাদের স্টিল ভিডিওগ্রাফি থাকবে। আমরা ফিরে যাচ্ছি সেই যুগে যেখানে আমাদের টিভি, মোবাইল ফোন কিছুই ছিল না। একটি রেডিও ছিল। সারাদিন গান বাজনার পর আমরা অপেক্ষা করে থাকতাম কখন সেই গোল্ডেন টাইম আসবে, অর্থাৎ কোনো নাটক বা যদি সাসপেন্স টাইপের কিছু হয় তাহলে তো আর বলেই লাভ নেই, আমাদের ভীষণ আনন্দ হয়। সেই আনন্দটাই আমরা আমাদের মোবাইলে নিয়ে এসেছি, অর্থাৎ শুধুমাত্র শ্রবণের মাধ্যমে। এর জন্য প্রয়োজন আমাদের একটি হেডফোন অথবা ব্লুটুথ। আমরা চা কফি খেতে খেতে অথবা ডিনার করতে করতে শুনতেই পারি আজকের radiostory. ঘুঘুর ক্রিয়মান সুরকে ঘুম পাড়িয়ে জেগে উঠছে পেঁচার বিরক্ত কর্কশ কণ্ঠ। সে যেন বিপুল বনকে এবং বনের ভিতর আজ যারা এসে পড়েছে তাদের সবাইকে ক্রমাগত অভিশাপের পর অভিশাপ দিয়ে যাচ্ছে এবং তারই সঙ্গে তাল রেখে ঘন ঘন বেজে উঠছে কালো বাদুড়ের অলক্ষণে ডানাগুলো। পেট্রোলের লণ্ঠন আনবার জন্যে পরেশ গাড়ির দিকে অগ্রসর হলো। জয়ন্ত একখানা হাত ধরে তাকে থামিয়ে বললে, কোথায় যাচ্ছেন? আর যে অন্ধকার সইতে পারছি না, আলোগুলো এখানে জ্বেলে ফেলি। না, যদি এখানে সত্যিই শত্রু থাকে তাহলে আলো জ্বাললে আমাদের দেখতে পাবে। এখন অন্ধকারই আমাদের বন্ধু।
সুন্দরবাবু বসে বসেই পিছন হটতে হটতে বললেন, কিন্তু শত্রুরা অন্ধকারেই আমাদের দেখতে পেয়েছি। ওই ঝোপের থেকে তারা খের আগুন জ্বলছে আর নিভছে, জ্বলছে আর নিভছে, জ্বলছে আর নিভছে। অমিয় নিশীথ বন্দুক তুললে। জয়ন্ত হেসে বললে, খুব সম্ভব দুটো শেয়াল আশ্চর্য হয়ে আমাদের দেখছে। তারপরই আগুন চোখগুলো আর দেখা গেল না। জয়ন্ত বললে, সুন্দরবাবু, মিছে ভয় পেয়ে রজ্জুতে সর্পভ্রম করবেন না, ভয় বড় সংক্রামক। একজন ভয় পেলে আর সকলেই ভয় পাবে, অথচ এখানে ভয় পাবার মতো কিছুই আমি দেখছি না। কিন্তু সুন্দর ছপ ছপ শব্দ হচ্ছে, কে যেন নদী পার হচ্ছে। তারপরে শব্দটা থেমে গেল। খানিকটা পরে খুব কাছেই শোনা গেল কার পায়ের শব্দ। কে যেন দ্রুত পদে গোরস্থানের দিকে অগ্রসর হচ্ছে, কিন্তু সে যে কে কিছুতেই নজরে পড়ল না। ছিদ্রহীন অন্ধকার তার মূর্তিকে একেবারে গ্রাস করে ফেলেছে। পায়ের শব্দও ধীরে ধীরে মিলিয়ে গেল। অমিয় অস্ফুট স্বরে বললে, জয়ন্তবাবু, যেখানে দিনের বেলায় মানুষ আসতে ভয় পায়, সেখানে এই সময় এই অন্ধকারে যে বেড়াতে আসে তাকে কি সাধু বলে মনে হয়? সুন্দরবাবু বললেন, হুম, আপনার কি মনে হয়? আমার চোখে দেখছি খালি অন্ধকার ও দিব্য হনহন করে এগিয়ে যাচ্ছে। মানিক বললে, জয়, আমরাও কি ওর পিছনে গোরস্থানে এগিয়ে ঢুকবো? জয়ন্ত বললে, গোরস্থানে ঢুকতে হলে আগে আলো জ্বালতে হয়, কিন্তু এখন আলো জ্বালা আর নিজে থাকতে ধরা দেওয়া একই কথা। কি যে করব বুঝতে পারছি না। সুন্দরবাবু বললেন, এখন আমাদের একমাত্র কর্তব্য হচ্ছে মানে মানে গাড়িতে গিয়ে উঠে বসা।
নইলে ভূত কি মানুষ শত্রুর হাতে না হোক, সাপ কি বিচ্ছুর কামড়ে আমাদের মৃত্যু হবেই হবে, অনিবার্য। পরেশ বললে, এইমাত্র আমার পায়ের উপর দিয়ে সরসর করে কি চলে গেল। সুন্দরবাবু আঁতকে উঠে লাফাতে লাফাতে ও পা ঝাড়তে ঝাড়তে বললেন, হুম, আমার পায়ে উঠলে সে নিশ্চয়ই আমাকে কামড়ে দেবে। ইস, হুস হুস হুস। মানিক হেসে বললে, সুন্দরবাবু হুসহুস করে আপনি কি তাড়াচ্ছেন? সুন্দরবাবু চোখ রাঙিয়ে বললেন, মরছি নিজের জ্বালায়, এখন ঠাট্টা করতে এসেছে। কাটা ঘায়ে নুনের ছিটে দিও না মানে। ওরে বাসরে, এ কি অন্ধকার! দুনিয়ার এত অন্ধকার থাকতে পারে? অ জয়ন্ত, কোন দিকে গাড়ি আছে বলে দাও বাবা। তোমরা না যাও, আমি একলাই গাড়িতে গিয়ে বসে থাকবো। সুন্দরবাবু পায়ে পা গিয়ে চললেন এবং আচম্বিতে বনের ভিতর থেকে জেগে উঠল বাঘের গম্ভীর গর্জন। তিনি চমকে আবার কিছুটা যেন পিছিয়ে আসতে লাগলেন। তিনি মাঝখানে এসে হতাশভাবে বললেন, তাহলে উনিও এখানে আছেন দেখছি। তাড়াতাড়ি পিঠ থেকে বন্দুকটা নামিয়ে তিনি আত্মরক্ষার জন্য প্রস্তুত হলেন। শিগালদের সম্মিলিত কোলাহল জানিয়ে দিল এখন দুপুর রাত্রি। নদীর কলতান শোনাচ্ছে কান্নার মতন। আকাশ একে অন্ধকার, কিন্তু হঠাৎ দেখা গেল অধিকতর পুরু আর একটা অন্ধকার ঘোমটা ছড়িয়ে পড়ে আকাশের তারকা নেত্রগুলো ঢেকে গিয়েছে। জয়ন্ত বললে, মেঘ পড়েছে, আজও হয়তো ঝড় বৃষ্টি হবে। অমিয় বললে, তাহলে আমাদের দুর্দশার বাকি আর কিছু রইল না এই বেলা। কিন্তু তার মুখের কথা মুখেই রইল। এই আসন্ন দুর্যোগের বিভীষিকা, সেই নিবিড় তিমিরের ভয়াল অন্ধকার, সেই নানা শব্দ বিচিত্র রাত্রির গভীরতা, সেই পরিত্যক্ত সমাধিক্ষেত্রের অমানসিকতার ভিতর থেকে জাগ্রত হলো ভয়ঙ্কর অস্বাভাবিক এক কণ্ঠধ্বনি। সে যেন আকাশ বাতাসকে কাঁপিয়ে কাদের দিকে তীব্র স্বরে বলছে, ওরে আয়, ওরে আয়, ওরে আয়, আয় তোরা আয় রে, আধার তোদের ডাকতে মৃত আত্মার কবরে কবরে দুয়ার খুলে যাক, কফিনে কফিনে জীবন্ত জাগুক, মরা চোখের আলো বিজুক। বেগম সাহেবা বসে বসে কাঁদছে, বাকিরা অন্ধকারে দেখতে পাচ্ছে না। আলো নিয়ে তোরা আয়, আয়, ওরে আয় রে। বজ্রের ধমক শোনা গেল। মরমর মর করে বড় বড় গাছের মাথা মাটির দিকে লুটিয়ে পড়ল। বাঘ আর ভয় গর্জন করছে না, পেঁচা বাদুর ভয় তার ডানা ঝটপটিয়ে উঠছে না, শৃগালরা ভয় আর আগুন চোখ মেলে তাকাচ্ছে না। তারপরেই খল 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 করে আবার সেই অট্ট হাসির পর অট্ট হাসির স্রোত। অমিয় প্রায় আর্তস্বরে বলে উঠল, ও হাসি আমি চিনি, কিন্তু অমন করে কথা কইল কে? সুন্দরবাবু ঠক ঠক করে কাঁপতে বললেন, কে বলেছে কে আসবে? কে অন্ধকার দেখেছে? কে বেগ? জয়ন্ত যেন আপন মনে অস্ফুট স্বরে বললে, বেগমই বা কে আর বাঁদিই বা কে? ও কি পাগলের প্রলাপ? মানে তোমার কি মত? লণ্ঠনগুলো জেলে আমরা কি গোরস্থানে ঢুকে ওই পাগলটাকে আক্রমণ করব? মানে সজোরে জয়ন্তর কাঁধ চেপে ধরে বললে, চুপ চুপ, ওই দেখো।
তাদের কাছ থেকে প্রায় দুইশত গজ তফাতে গোরস্থানের ভিতরে নড়ে নড়ে বেড়াচ্ছে কতগুলো আলো। তাহলে ওই গোরস্থান নির্জন নয়, ওখানে আলো নিয়ে কারা কি করছে? আবার সেই কণ্ঠস্বর, ওরে আয়, ওরে আয়, আয় আয়, তোরা আয় রে, রোশনাই কই, খানা কই, বিছানা কই? আলোগুলো এতক্ষণ এলোমেলো ছিল, হঠাৎ এখন সার বেঁধে একদিক থেকে একদিকে এগিয়ে চলল। সুন্দরবাবু বললেন, হুম, ও হচ্ছে আলেয়ার আলো। পরেশ বললে, না, কি ডাকাতের আড্ডা আছে? জয়ন্ত বললে, অমিয়বাবু, আপনাদের ছয়জন লোক আক্রমণ করেছিল তো? আজ্ঞে হ্যাঁ। মানিক নদীর তীরে আমরা আজও ছয় জোড়া পদচিহ্ন আবিষ্কার করেছিলাম তো? হ্যাঁ। এখন ওই আলোগুলো গুনে দেখো দেখি। মানিক শুনতে শুনতে বললে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছটা আলো, তার মানে ছজন লোক। আজকের আমাদের রেডিও স্টোরির পর্ব এতটাই। আগামী পর্বেও আমরা পরের দিন নিয়ে এসে হাজির হব। আমরা এটি রেডিও স্টোরির মাধ্যমে আমরা আজকের গল্পটি পেঁচা ও বাদুড়ের উপস্থাপনা করলাম। গল্পের আগামী পর্ব আগামী দিন ঠিক রাত নটায় আমরা আমাদের Rkmrimi Youtube চ্যানেলে নিয়ে হাজির হব। আজকের এই গল্পটিতে আপনারা যারা প্রথম দর্শকবৃন্দ আসলেন, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের পরিচিত জনদের শেয়ার করে আমাদের এই চ্যানেলটিকে sabscribe করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, যাতে আমরা আগামী দিনে আমরা ঘরে বসে আমাদের radiostory বানাতে চেষ্টা করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। অর্থাৎ এখনকার দিনে আমরা ফোন বা টেলিভিশনেই খুব ব্যস্ত, কিন্তু আমরা কিছুটা সময় বার করে সারাদিনের ক্লান্ত পরিশ্রম থেকে বেরিয়ে এসে একটু মনটা যাতে ডাইভার্ট হয়, একটু যাতে অজানা দেশে চলে যায়, যেখানে কিছুটা সাসপেন্স, কিছুটা ভয়, কিছুটা ভীতি, কিছুটা ভালো লাগা থাকে, সেটাই আমরা আমাদের এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করেছি। আগামী দিনে চেষ্টা করব আরও ভালো গল্প, radiostory আপনাদের উপহার দিতে। আমাদের চলার পথের অনুপ্রেরণা হচ্ছেন ঠাকুর মা স্বামীজি। আমাদের আজকের এই ছোট্ট প্রয়াস এতটাই। আগামী দিন আমরা আবারও আসব বাকি অংশটুকু নিয়ে।
আমাদের Rkmrimi Youtube চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা জানিয়ে আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি।